আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার আশিস রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। সকালবেলা উঠে দেখি আপনাদের ভাইয়া নাই, সে উঠে বটতলাতে চলে গেছে। আর তারপরে উঠছি, ওঠার পরে সব মানে রান্না তো নাই, যেহেতু সকালবেলা কেউ খায় না, রান্না তো করবোই না, আর একা একা খাইতেও ভালো লাগে না। তো বিছনাটা একটু ভালো করে গুছায়ে ঘরের মধ্যে একটু ঝাড় দিলাম। তো বিছনাটা কিন্তু একটু চকচকা করে না ঝাড়লে ভালো লাগে না, এই জন্য। তো মেয়ে নাই, মেয়ে না থাকার কারণে আর কি ঘরটার মধ্যে একেবারেই একা একা হয়ে গেছি। বাড়ির মধ্যে কাজে কর্মে মেয়ে আমাকে অনেকটা সাহায্য করতো, সেগুলোও আর ইয়ে করতে পারতেছি না। এতগুলা ভাত আছে, তো ভাতটা সকালবেলা খাওয়া হবে না, খাবো না, খাইতে ইচ্ছে করতেছে না। তো এখন এগুলো একটু ধুবো, ধোয়ার পরে হলো দেখি দুপুরের কি রান্না করা যায়। মানে মনটার মধ্যে যাচ্ছিলো যে একটু খিচুড়ি রান্না করে খাই, তার জন্য এখানে পেঁয়াজ রসুন সব কেটে রাখছিলাম, আর ভালো লাগে নাই, এই জন্য রান্না করি নাই। তখন শুধু থালবাটিগুলো একটু ধোবো। এই তো হচ্ছে সকালবেলা উঠছি, ওঠার পরে কোনো কিছুই ভালো লাগতেছিল না। পিঠা ছিল, তানভীরকে যে গোশ গরম করে পিঠা দিয়ে খাওয়াই দিছি, ও হলো খেলতে চলে গেছে। আর এক জায়গায় যাওয়া মানেই মনে করেন অনেকটা ঝামেলার কাজ। তো এই যে এসব কালকে সব এলোমেলো করে ধোয়া হয়েছে, তো এগুলো ভাঁজ করতে হবে, কতটা কাজ। শরীরটাও ভালো লাগতেছে না, মেয়ে থাকলে মেয়েকে দিয়ে করাই। তো সবগুলো একটু আস্তে আস্তে গোছাবো। হাঁস মুরগিগুলো খাওয়ায়ে ছেড়ে দেওয়া হয়েছে। অনেকক্ষণ সাফুয়া বুড়িকে নিয়ে রাখছিলাম। আর এই যে দেখেন মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা দুইটা ছিল, তার মধ্যে একটা বিড়ালে খেয়ে ফেলছে। বড়ি দিতে ছাদে উঠছিলাম, এই ফাঁকে খেয়ে ফেলছে। আর এখন আর এই যে একটা আছে, এই যে বেশ একটু বড় হয়ে গেছে, এই জন্য এই টোকাটার মধ্যে আর কি ধরে রাখা হয়। আজকে হাঁস ডিম পাড়েছে কিনা সেটাও খেয়াল করি নাই, তো ডিম পারলে সামনেই পড়ে থাকে। আর এই যে এর মধ্যে আছে আর চারটা মুরগি, এই যে বড় বড় হয়ে গেছে, এই জন্য আর বাহির করি না, এর মধ্যেই রাখা হয়। এই ঘরটার মধ্যেও প্রায় গোছানো হয়েই গেছে। আসলে এখন শীতকাল তো এখন কাপড় চোপড়ের ঝামেলাটা অনেকই বেশি। এই যে তানভীর খুলে খুলে রেখে গেছে, এগুলো এখন ধুতে হবে। কালকে নানি বাড়ি সারাদিন পড়েছিল, তো অনেক খেলাধুলা করছে, ধুলাবালি লাগছে, এগুলো আর পরা যাবে না, তো এগুলো হলো ধুবো। সে হলো র্যাকেট নিয়ে বের হয়েছে, এখন ঘুম থেকে উঠবে তাও র্যাকেট, আর ঘুম যে আসবে তাও র্যাকেটটা রেখে তারপরে হলো ঘুম আসে, এমন এতে পড়ছে সেই ছেলেটা।
তো বাজার কোনো কিছুই নাই, ফ্রিজে দেখতে হবে বাজার আছে কিনা। বাজার আজকের মতো চলে যাবে। তো এই যে ফ্রিজে তরকারি রান্না করা আছে, টমেটো আছে, কালকে মা যে শাক দিছে সেই শাক আছে। তো আজকে আর কিনবো না, শুধু খাবো আমি আর আপনাদের ভাই, এটাতেই হয়ে যাবে। এখানে আপনাদের ভাইয়া খুলে খুলে রাখছে, আর পারি না এগুলো করতে। এই যে দুপুরের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজকে খুবই সামান্য রান্না করছি, শুধু এই যে এখানে আছে এটা হলো পেঁয়াজের শাক ভাজি আলু দিয়ে করছি, আর যে মাংসটা ছিল সেটাও জ্বালায় রাখছি, ভাজি আছে। তো আপনাদের ভাইয়া কিন্তু ভাতটা উঠায় নিচে প্লেটে। তো এই পেঁয়াজের শাক ভাজি কে কে খাইছেন জানি না, অনেকটা কিন্তু মজার শাক।
কি গো আজকে এরম লাগছে কে?
কি
পেঁয়াজের শাক ভাজি
কেমন লাগে? আমি তো কোনোদিন ভাজিনি এটা।
কি কও, একটু কড়া হওয়া লাগে।
হ্যাঁ মেলা করা করেছি, কতক্ষণ ধরে লাইলাম।
পেঁয়াজের শাক ভাজি আরো কড়া হওয়া লাগে।
ফুলকি ভাজি খাইছি কিন্তু শাক ভাজি কোনোদিন খাইনি আমি।
না, এটা ভালো তো, পেঁয়াজের শাক ভাজি খেতে ভালো লাগে।
দেখা যাক। তো এই তো হচ্ছে দুপুরের খাবার, অনেকটা খিদা পাইছে। সকালবেলা খাবো, পিঠা বাই করে রাখছিলাম, তো ভুল করে সেটাতে পানি ঢেলে দিছি, আর খাওয়া হয় নাই। তো তানভীর তানভীরের মতো করে খেলতেছে, ও এখন খাবে না, ওর ফুপুর বাড়িতে খাইয়ে আসছে। তো এখন শুধু খাবো আপনাদের ভাইয়া আর আমি। আজ তো এখনো একটা বাজেই নি গো,
হুম।
এখনো আজানে দেইনি। তো এটা তো হলো চাল ভাজা দেখাই যাচ্ছে, আর চাল ভাজার নিচে যে আছে এই যে এখানে, তো আপনারা চিনতে পারবেন কিনা জানি না। এই ফার্স্ট টাইম, এই আমার বয়স হলো বত্রিশ বছর, এই বছরে শুধু খালি শুনেই গেছি যে জব। তো এই যে আজকে ফার্স্ট টাইম জব হলো দেখলাম, আর কিছুটা একটু খাইছি। আপনাদের ভাইয়াও বললো যে শুনেই আসছি ছোটোর থেকে, তো কোনোদিন দেখিও নাই আর খাইও নাই, ভালোই লাগলো গমের মতো। তো অনেকটা স্বাদ আছে এই জবের, এটা নাকি ভাত রান্না করে খাই, প্রচুর গরম, হাত দিতে পারছি না। তো আমার শাশুড়ির হলো বোন দিছে, তো এগুলো ছাতু বানাবে এই জন্য ভাজলো এখন। আবার এই যে সেই ভুট্টা এরানি তাও আছে, নেবেন? ওই যে আপনারা দিয়ে আমি ধুয়ে দিছি, খাওয়া হয়নি তো। এই যে দেখেন ভুট্টা এড়াচ্ছে এখন, এই তেল লবণ দিয়ে হলো ভাজবে। ভুট্টাগুলি ভাঙাইলে কিন্তু হলো মুরগিকেও খাওয়াতে পারতাম। তো আপনারা সবাই বলবেন যে কে কে চেনেন, আর এটা যে খাইছে এটা এটার স্বাদ তো সে বুঝবে অবশ্যই।
তো আমার মারা হলো গল্প করতো, যখন দেশে যুদ্ধ লাগছিল তখন আমার মারা একটু বড় ছিল, তো বলছে যে এই যুদ্ধের টাইমে এই জবের ছাতু, জবের রুটি এগুলা খাইছে নাকি, তখন আর খাইতে মন যায় না, আর এখন এই জব পায় না। ছোট্ট ছোট।
সৌদি আরব জবের গাদ্দি ছাগল খাওয়াই খালি।
তো এখন বিকেল টাইম, মুরগিটা একটু ছাড় মানে ছাড়লাম, তো মুরগিটা একেবারে ধরে রাখতে রাখতে শেষ হয়ে গেছে। আর এই যে হাঁসগুলা ঘরে উঠবে এই জন্য এখন অনেক ডাকাডাকি করতেছে। আর একটু ছেড়ে দিই, তো পানি পুনি খাবে একটু। এই যে দেখেন, আয় আয় আয়, সব দৌড় মারছে বাড়ির মধ্যে। সাথী আপাকে দেখলাম এর মধ্যে হইল পালং শাকের বিচি লাগাইছে। তো এর মধ্যে কিন্তু চাচি যখন মারা যায়, চাচি পালং শাক খেয়েই গেছে, তো চাচি হলো লাগাইছিল। মানে মারা যাবার তিন দিন আগে বলছে যে ইতি তোমরা খাও না কে শাক, লিয়ে খাও, তুলি খাও। তো আমি বলছিলাম যে চাচি কিভাবে তুলবো না, কতটুকু লেবো আপনি তুলি দেন। কয় বাপুরে ওরম করো কি জন্য, তোমারে খাইতে বলছে তোমরা খাও। তো আসলে এই কথাগুলো এখন অনেকটা মিস করি। জায়গা আছে, জিনিস আছে, কিন্তু মানুষ নাই। অনেকটা শাসনে রাখতো আমাদের, তখন আমাদের খুবই খারাপ লাগতো যে এমনভাবে কথা বলে কি জন্য। আর এখন ওই কথাগুলো খুবই মিস করে, যে মাথার উপর থেকে শাসনের লোক উঠে গেছে, এই যে সবই পড়ে আছে।
ভাইয়া আনছে ওরে সিরিস নে।
ওইটা কিসের বিচি?
এগুলা সিমে হ্যাঁ।
সিম। এখন সিম লাগাইলে সিম খাওয়া যাবে?
ওমা এগুলো লাউয়ের বিচি, এমনকি লাউ বিচি গাড়া যাবে।
হ্যাঁ, লাউ মনে হয় সারা বছরই হয়, আমি জানি না, আমার শাশুড়ি জানে।
হ্যাঁ এই যে
শাকের বিচিগুলো বেশ ভালো, পালং শাকের বিচিগুলা হইলো লাগাই দিয়ে গেছে।
হ্যাঁ
আর এই যেগুলো হলো এখন ডাঁটা শাক কি লাল শাক সেটা বোঝা যাচ্ছে না, যখন শাক হবে তখন বোঝা যাবে।
হুম ডাটা শাক, ডাটা ছিঁড়ে গেলে গো।
তাই তো বলছে আপা, এই জায়গা যখন চাষি লাগাইতো তখন সবাই খাইছে, ভালোই লাগতো। তো এই যে এই যে দেখেন এইভাবে ছিটাই ছিটাই দিচ্ছে, এরম করে দিলেই পারা যাবে। এই মাটি আবার চালি দেওয়া লাগবে। বাবা, আসলে এগুলো লাগানোরও হলো একটা ইয়ে লাগে।
এই ওরা যখন ই দিয়ে করে আমরা তো মনে করেন যে কি কামলা
আমার মাক দেখে কিরাম জানেন, মাটির ভিতরে ওই বিচিগুলা মিশাই নিত,
হাই দিয়ে মিশাই না নাকি।
মাটি দিয়ে মিশাই নিলি তাইলে আপনার ওই জায়গায় মেলা পড়বি, জায়গায় কম পড়বি, এরম হইতো না।
এমনি জ্বালা।
ওরে আল্লাহ, কি সাইকেল চালানি শিখে গেছে আমার তানভীর। কে বাপ? এ তুমি এই সাইকেলই খেলতেছিলে? ওরে বাবা রে বাবা, পয় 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 করে চলাচ্ছে সাইকেল। দেখেন কিভাবে চালাইতেছে। এ বাবা, এমনি দিয়ে আবার ঘুরে আসো। তো দেখেন আমরা ছাদে উঠছি বড়ি দেখতে। তো বড়ি এখনো হইলো নামানো হয় নাই, কালকে রোদটা পাইলেই বড়ি নেমে যাবে। আর এর মধ্যে হইলো পাপিয়া, আপনাদের পাপিয়া ভাবি হলো হাঁসের বাচ্চা রাখছে, কবুতর ছিল সেগুলো সব চুরি হয়ে গেছে।
ছোটকালে বাচ্চাগুলো দেখতে খুব ভাল লাগে।
এমনি দেখা বাবু,
তো শীত লেগে গেছে, বেশি করে করবো দাঁড়া।
এই যে এটি মদ্দা হবে, এই যে এই যে এইটি মদ্দা হবে।
হুম, এই যে আকাশের থেকে কিনে নিয়ে আসছে তো চীনা হাঁসের বাচ্চা।
ও আল্লাহ, খালি ভাত দিতে হয়েছে।
আমারও তো ছিল, সিল্কি মিল্কি দিনে ভাত খাই টেবা হয়ে রয়েছে।
আর তোর মা ফিট মিট কিছু দিয়েছেন কিনেলকে,
ঠিক
খালি ভাত দিতে হয়েছে। তাহি দেখা
আমার এগুলা আমি হচ্ছে খাবাইয়ে মুরগি আজকে খোয়ারে ফেলছিলাম,
এমনি কিছু দিতে কস
ফিট দেয়, ছাল দেয় আর ভাত।
তুলি হয় যে ওই ঝাঁকায় তুলে নিচে।